দ্বিপাক্ষিক সফরে ঢাকায় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী, বৈঠক করবেন প্রধান উপদেষ্টা সহ রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথে। ভোট কেন্দ্র দখলকারীদের দাঁতভাঙা জবাবের হুঁশিয়ারি সিইসির, ষড়যন্ত্রে কাজ হবে না বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। উপদেষ্টারা অনেকক্ষেত্রে অসহায়, সবকিছু ঠিক করে আমলারা, মন্তব্য ফখরুলের। নতুন সংবিধানের বিকল্প নেই বলছে এনসিপি। ডাকসু নির্বাচনে মনোনয়ন ফিরে পেতে আপিলের শেষ দিন আজ, এই ভোট জাতীয় দায় বললেন উপাচার্য। নারায়ণগঞ্জে দগ্ধের ঘটনায় সবার অবস্থায় সংকটাপন্ন, শ্বাসনালী পুড়ে গেছে ৩ জনের, এইচডিইউতে চিকিৎসাধীন ৬ জন। আমন্ত্রণ চ্যানেল 24-এর বিকেল ৪টার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সাবিহা নিগার দৃষ্টি। পুরো খবর। ৩ দিনের সফরে ঢাকায় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে তাকে স্বাগত জানান পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। এই সফরে দুই দেশের মধ্যে ৬ থেকে ৭টি চুক্তি ও সমঝোতা সই হতে পারে। আগামীকাল পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে দ্বিপক্ষীয় বৈঠকে বসবে বাংলাদেশ ও পাকিস্তান। ইসহাক দার নিজ দেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন, আর বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। ইসহাক দার সৌজন্য সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথেও তার বৈঠক হওয়ার কথা রয়েছে। এছাড়া আলোচনা হবে কয়েকটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সাথেও। ভোটকেন্দ্র দখল করতে এলে দাঁত ভাঙা জবাব দেয়া হবে এমন হুঁশিয়ারি দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বলেন, আগামী সপ্তাহে ঘোষণা হতে পারে নির্বাচনী রোডম্যাপ। সিএসি আরও বলেছেন, সরকার চাপ দিলে পদত্যাগ করবেন তিনি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শনিবার রাজশাহী আঞ্চলিক লোক প্রশাসন কেন্দ্রে শুরু হয় সম্মেলন। সেখানে মতবিনিময় সভায় যোগ দেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এ সময় সিইসি হুঁশিয়ারি দিয়ে বলেন, ভোট কেন্দ্র দখল করতে এলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। রাজনৈতিক দলের বক্তব্যে নির্বাচন কমিশন প্রভাবিত হবে না বলেও মন্তব্য করেন তিনি।
ভোট কেন্দ্র দখলের ইতিহাস ভুলে যান।
ভোটের বাক্স দখলের নিয়ত যদি থাকে আপনারা দয়া করে সরে আসুন এই নিয়ত থেকে। আমরা অত্যন্ত কঠোর অবস্থানে থাকবো এবার ইনশাল্লাহ। এই লক্ষ্য থেকে আমরা বিচ্যুত হতে চাই না। আমরা কোনো দলের পক্ষে নই, আমরা কোনো প্রার্থীর পক্ষে নই। আমরা একদিকে বলতে পারেন 18 কোটি জনগণের পক্ষে অথবা 2.75 কোটি ভোটারের পক্ষে।
তিনি আরও জানান, ফেব্রুয়ারিতে রমজানের আগে নির্বাচন প্রস্তুতি হিসেবে ভোটার তালিকা হালনাগাদ হয়েছে, কেনাকাটাও এগিয়েছে।
দরকার, আমরা খোঁজখবর নিয়ে একদম মাঠ পর্যায়ে খোঁজখবর নিয়ে সেই ব্যবস্থা আমরা করছি ইনশাআল্লাহ।
বিগত সময়ে ভোট জালিয়াতির সাথে যুক্ত ছিল এমন কর্মকর্তাদের রাখা হবে না নির্বাচন প্রক্রিয়ায়।
আগামী ফেব্রুয়ারি মাসে রমজান মাসের আগে নির্বাচন যাতে সুষ্ঠু সুন্দরভাবে হয় সেটাকে সামনে রেখে আমরা প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী আমরা সেভাবে প্রস্তুতি নিচ্ছি। ভোটার হালনাগাদ হয়ে গেছে ইনশাল্লাহ। যারা অতীতে এ ধরনের কাজে সম্পৃক্ত ছিল তাদের তো আর পদায়নের প্রশ্নই আসে না, কিন্তু আমরা যথাসম্ভব একটা সুষ্ঠু নির্বাচনের জন্য, সুন্দর নির্বাচনের জন্য যে ধরনের কর্মকর্তাকে পদায়ন দরকার আমরা খোঁজখবর নিয়ে একদম মাঠ পর্যায়ে খোঁজখবর নিয়ে সেই ব্যবস্থা আমরা করছি ইনশাল্লাহ।
এছাড়া সরকার চাপ দিলে পদত্যাগের হুঁশিয়ারিও দেন সিইসি।
সরকার চাইবে তার ওনার হুকুম মতো কাজ করতে, নাসিরুদ্দিন আমাকে এই চেয়ারে দেখবেন না আপনার, সেই গ্যারান্টি আমি দিতে পারি।
Abrar Shaid, channel 24, Rajshahi.
জনগণ নির্বাচনমুখী হলে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। প্রধান উপদেষ্টার ঘোষিত সময় অনুযায়ী নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা বাহিনী সব ধরনের প্রস্তুতি নিচ্ছে। সকালে বিএডিসির হিমাগার পরিদর্শন শেষে এই কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় অস্ত্র উদ্ধার নিয়ে কথা বলেন উপদেষ্টা। বলেন, শুধু নির্বাচন কেন্দ্রিক নয়, সব সময়ের জন্য অবৈধ অস্ত্র প্রবেশ বন্ধে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী। দেশের সীমান্ত এখন আগের চেয়ে অনেক বেশি সুরক্ষিত বলেও মন্তব্য করেন উপদেষ্টা। পরে রাজধানীর দারুসালাম থানা পরিদর্শন করেন তিনি। বলেন, 50টি থানার মধ্যে 25টি থানা আছে ভাড়া জায়গায়, যা সরকারি করার উদ্যোগ নিচ্ছে সরকার।
ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে আমাদের কোনো ধরনের অসুবিধা হবে না। আমাদের চিফ অ্যাডভাইজার, মাননীয় চিফ অ্যাডভাইজার যে রোড ম্যাপটা মানে ডেটটা বলে দিচ্ছে, আমার রোড ম্যাপটা তো ইলেকশন কমিশন দিবে, আমরা ওইভাবে ইলেকশন করার জন্য প্রস্তুতি নিচ্ছি। জনগণ হলো ডিসিশন নেবে, মানে জনগণ যেই সময় ভোটারমুখী হয়ে যাবে এবং পলিটিক্যাল পার্টিগুলো যেন ভোটারমুখী হয়ে যাবে, সেই সময় দেখবেন এইসব কিছু কেউ কোনো বাধা দিতে পারবে না।
আসছে জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা, সেই সঙ্গে প্রার্থীদের পেশি শক্তি ও এআই ভিডিওর মাধ্যমে কাদা ছোড়াছুড়ি নিয়ন্ত্রণ করা, এমন অভিমত নির্বাচন বিশ্লেষকদের। তাই গোটা ভোট কার্যক্রম নিরাপদ রাখতে জাতীয় নির্বাচন নিরাপত্তা সমন্বয় সেল গড়ে তোলার পরামর্শ তাদের। মাকসুদুর নবীর রিপোর্ট।
বলা হচ্ছে বহু আলোচনা সংলাপের পর নির্বাচনী ট্রেনে দেশ, কিন্তু সেই ট্রেন শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছাতে পারবে কিনা তা নিয়ে শঙ্কাও আছে নানা মহলে। যদিও আত্মবিশ্বাসে ভরপুর ডক্টর ইউনূসের সরকার।
কিছু উপদেষ্টার মুখ থেকেও শুনেছি, নির্বাচন কমিশনের মুখ থেকেও শুনেছি, সবার মুখ থেকেও শুনেছি, আর পত্রপত্রিকা তোমরা দেখতেই পাচ্ছ।
বিশ্লেষকরা মনে করছেন একে একে সব অনিশ্চয়তা যদি কেটেও যায়, থেকে যাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার চ্যালেঞ্জ।
আমার কাছে মনে হয় সবচেয়ে বড় চ্যালেঞ্জটা আইন শৃঙ্খলা, কোনো সন্দেহ নেই। এই কারণে যে ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো আছে, অ্যাটলিস্ট সেই সমস্ত কেন্দ্রে সিসি ক্যামেরার নিয়ন্ত্রণে নিয়ে আসা প্রয়োজন বোধে একটা সমন্বিত নির্বাচনের নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা দরকার। তারা একটা রিস্ক অ্যাসেসমেন্ট করবে, রিস্ক ম্যাপিং করবে যে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা সংক্রান্ত কি কি ঝুঁকি আসতে পারে।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা যদি কোনো রকম পক্ষপাতদুষ্ট আচরণ না করে এবং প্রশাসনিক কর্মকর্তারা যদি কোনো রকম পক্ষপাতদুষ্ট আচরণ না করে, তাহলে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের একটা পরিবেশ সৃষ্টি হয়।
আওয়ামী লীগের পতনের পর ভোটের মাঠে এবার বড় দল হিসেবে থাকছে শুধুই বিএনপি। অন্যদিকে দু একটি দলের প্রতি আনুকূল্যের ইঙ্গিত আছে সরকারের দিকে। এমন অবস্থায় পেশিশক্তি বনাম নিরপেক্ষতার চ্যালেঞ্জকেও বড় করে দেখছেন বিশ্লেষকরা।
রাজনৈতিক দলের নেতাকর্মীরা এরা যদি ছলে বলে কলে কৌশলে নির্বাচনী বৈতরণী পার হইতে চায়, তারা যদি পেশিশক্তি ব্যবহার করে, তারা কি হুন্ডা গুন্ডা ওই যে ওইসবের আশ্রয় নেয়, তারা যদি মনোনয়ন বাণিজ্য করে, তাহলেও কিন্তু সুষ্ঠু নির্বাচনের জন্য এগুলো বড় অন্তরায়।
এখন সহনশীলতা হবে, না হলে পরিবেশ খারাপ হলে তো নির্বাচনই বন্ধ হয়ে যাবে। এই জন্যেই প্রত্যেকের দায়িত্বশীল আচরণ করতে হবে। এটা বড় দলের দায়িত্ব নিঃসন্দেহেই অন্য সব দলকে, সব প্রার্থীকে বিবেচনায় নেওয়া, সে যেমনই হোক না কেন, যত ছোটই হোক না কেন, সে ছোট দলের প্রার্থী একজন প্রার্থী, বড় দলের প্রার্থী প্রার্থী।
চাচা, সামনে নির্বাচন, আপনি কাকে ভোট দিবেন?
নির্বাচনের ডামাডোল শুরু হতেই কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে ভিডিও বানিয়ে প্রচারণা চলছে বিভিন্ন দলের পক্ষে, যেখানে স্পষ্ট কাঁদা ছোড়াছুড়ির বার্তা।
এআই জেনারেটেড ভিডিও, এই যে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে পলিটিক্যাল পার্টিগুলো নিজেদের মধ্যে যেভাবে কাদা ছোড়াছুড়ি করছে, যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে, এইটা যদি চলতে থাকে তাহলে পরিবেশ খারাপ হয়ে যেতে পারে। এই জন্যে এটা মনিটরিং করা এবং একই সঙ্গে এগুলো বন্ধ করা দরকার।
পর্যবেক্ষক ও গণমাধ্যমের সুযোগ সংকুচিত না করে বরং নির্বাচনী প্রক্রিয়া স্বচ্ছ করতে যতটা সম্ভব উন্মুক্ত রাখার পক্ষে বিশ্লেষকরা। Maksudun Nabi, channel 24, Dhaka.
মানুষের প্রগতিশীল চিন্তাকে ভিন্ন খাতে নিয়ে উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় তিনি বলেছেন, গণতান্ত্রিক রাষ্ট্রে তর্ক বিতর্ক হবে, কিন্তু বিতর্ক এমন জায়গায় যাচ্ছে তাতে হতাশা তৈরি হচ্ছে। সমালোচনা করেন দেশের আমলাতান্ত্রিক ক্ষমতায়নের।
বুঝতে পারছি না
সামাজিক সুরক্ষা কতটা সুরক্ষিত এ নিয়ে জাতীয় প্রেস ক্লাবে সংলাপ, যেখানে শুধু রাজনৈতিক নেতাকর্মী নন, অংশ নেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও বিশিষ্টজনরা।
আমাদের কথা এই যে এবার একটা
প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব অভিযোগ করেন, প্রগতিশীল চিন্তাকে ভিন্ন খাতে নিয়ে উগ্রবাদ ছড়ানোর চেষ্টা চলছে।
সেক্রেটারিয়েটে গেলে ওই যে আমলারা বসে আছে, তারা আমার অভিজ্ঞতা থেকে বলছি আপনাকে, আপনি সেক্রেটারিয়েটে যাবেন, আমার জানি এরপরে আমার অনেক অনেক কথা বলবেন, সেক্রেটারিয়েটে গেলে ওই যে আমলারা বসে আছে, তারাই সবকিছু নির্ধারণ করেন।
সমালোচনা করেন দেশের আমলাতান্ত্রিক ব্যবস্থার।
আমাদের উপদেষ্টা যারা দায়িত্ব পালন করছেন এখন, অনেক ক্ষেত্রে তারা অসহায়।
আজকে যে বইটি নিয়ে আমরা
প্রেস ক্লাবে তারেক রহমানের রাজনীতি নিয়ে অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান সমালোচনা করেন নবগঠিত রাজনৈতিক দলের নানা কর্মকাণ্ডের।
আগে আয়োজকদের আন্তরিক ধন্যবাদ জানাই।
বলেন, কোনো দৈত্য দানব নয়, দেশে গণতান্ত্রিক ব্যবস্থা চায় তার দল।
আন্দোলন এবং ইতিহাস এই দেশের মানুষের জন্যে আমরা গণতন্ত্রের মাধ্যমে আমরা একটি রাষ্ট্র আমরা এমনভাবে গড়ে তুলব যেই রাষ্ট্রে সুশাসন থাকবে, মানবাধিকার থাকবে, সুষ্ঠু নিরপেক্ষ ভোটাধিকার থাকবে, মানুষের মৌলিক চাহিদা মেটানো হবে, এদেশে একটি ওয়েলফেয়ার স্টেট হবে।
রাজনীতির উপর আলোচনা বক্তব্য দিয়ে যাচ্ছি।
আর রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ফ্যাসিস্ট আমলে গণমাধ্যম, বর্তমান ব্যবস্থা ও জনগণের প্রত্যাশা বিষয়ক সেমিনারে দলটির আরেক স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন যে রাজনৈতিক দল জন আকাঙ্ক্ষা বুঝতে ব্যর্থ হবে, তারা আগামীতে টিকতে পারবে না।
আমি সবসময় বলি যে মিডিয়া এবং রাজনীতিবিদ করে না, যে প্রত্যাশা জেগেছে, যে আকাঙ্ক্ষা জেগেছে, যে বাংলাদেশের জনগণের মনোজগতে যে পরিবর্তন এসেছে, যে প্রত্যাশা জেগেছে, যে আকাঙ্ক্ষা জেগেছে, যে রাজনীতিবিদ এবং যে রাজনৈতিক দল সেটা বুঝতে পারবে না, ধারণ করতে পারবে না, বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনে তাদের জন্য কোনো জায়গা থাকবে না।
আপনার জনগণ সবসময় আমাকে একটু হেট মনে করে, কারণ কোন জনগণ
এসব অনুষ্ঠানে বিএনপি নেতারা আরও বলেন, বিভক্তি বিভাজন নয়, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে ফ্যাসিবাদ বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
যে আমরা পারবো, আমাদেরকে সেই সামনের দিকে
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
নতুন সংবিধানের সংস্কার প্রস্তাবনা বাস্তবায়নের মাধ্যমে টেকসই বাংলাদেশ গড়ে তোলা সম্ভব বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। রাজধানীর বাংলা মোটরে এনসিপির কার্যালয়ে সংবাদ সম্মেলনে আক্তার হোসেন আরও বলেছেন, নির্বাচন দিয়ে যদি দেশের মানুষ নতুন শাসন কাঠামো না পায় তাহলে তাতে এনসিপি অংশ নেবে কিনা তা নিয়ে সংশয় আছে। বলেন, ক্ষমতা হস্তান্তর হতে হবে নির্বাচনের মধ্য দিয়েই। নির্বাচনের ধরন কি হবে তা জাতির কাছে পরিষ্কার করার দাবি জানান তিনি। এছাড়া নতুন সংবিধান প্রণয়নের বিকল্প নেই বলেও মন্তব্য করেন এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। বলেন, পুরনো সংবিধানের মাধ্যমে ফ্যাসিবাদ ফিরে আসার শঙ্কা আছে।
সব থেকে অবশ্যম্ভাবী ঘটনা।
নির্বাচন আমরা কি বিদ্যমান যে সংবিধান, সেই সংবিধানকে রেখে বহাল তবিয়তে রেখেই যে সামনের নির্বাচনে যদি আমরা অংশগ্রহণ করি, তাহলে বাংলাদেশে ওই সংবিধানের মধ্য দিয়ে আবার ফ্যাসিবাদ ফিরে আসার একটা সমূহ সম্ভাবনার জায়গা রয়ে যাবে। এই কারণেই আমরা বলেছি যে সামনের যে নির্বাচন, সেই নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে হতে হবে।
পরিবার নিয়ে কাছাকাছি ভাড়া বাসায় বসবাস করছিলেন নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের সিআই খোলার আসমা ও সালমা দুই বোন। গেল রাতে ঘরে থাকা রেফ্রিজারেটরের কম্প্রেসর বিস্ফোরণের দুই পরিবারের ৯ জন দগ্ধ হয়েছেন। এদের মধ্যে রয়েছে ১ মাস বয়সী শিশু। চিকিৎসকরা জানিয়েছেন, দগ্ধ রোগীদের সবার অবস্থাই সংকটাপন্ন।
গভীর ঘুমেছিলেন পোশাককর্মী আসমা সালমার পরিবার। তাদের টিনশেড বাড়িতে হয় আচমকা বিস্ফোরণ। কিছু বুঝে ওঠার আগেই লণ্ডভণ্ড ঘর। পরে দেখা যায় বিস্ফোরণ হয়েছে ঘরে থাকা রেফ্রিজারেটরে। এ বিস্ফোরণে দগ্ধ হয় শিশুসহ ৯ জন।
এটা আত্মা একটা বাস্ট হয়েছে, বাস্ট হওয়ার পরে মানে বাসার যে চাল আছে ছাদ, এটা উঠতে গেছে গা। এটা হলো দুইটা রুমে প্রায় নয়টা লোক, হেরায় যৌথ একই ফ্যামিলির লোক।
যে হাসান নামের যে ছেলেটা আমার বন্ধু, হ্যার পুরা ফ্যামিলি মনে হয় শেষ, বাচ্চা তিনজন, হেরা জামাই বউ, তারপর শাশুড়ি হ্যারি, তারপর হ্যারি আবার বাইরার মাইয়া, বাইরা বউ বড় সম্পূর্ণ।
বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে রেফ্রিজারেটরের কম্প্রেসর বিস্ফোরণ হয়ে থাকতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছে ফায়ার সার্ভিস।
আগুন একটা রুমেই ছিল, আগুন সম্ভবত বৈদ্যুতিক গোলযোগের কারণেই আগুনটা লেগেছিল। তো আমরা আগুনটা নির্বাপন করি, পরে দেখি ওখানে কোনো গ্যাসের কোনো আলামত নাই। ফ্রিজের যে কম্প্রেসার মেশিনটা ছিল ওইটা বাস্ট হয়েছে।
দগ্ধদের রাতেই ঢাকার জাতীয় বার্ন ইনস্টিটিউটে আনা হয়। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, সব রোগীর অবস্থাই সংকটাপন্ন। এইচডিইউতে নেওয়া হয়েছে ৬ জনকে। ৩ জনের শ্বাসনালী পুড়ে যাওয়ার শঙ্কা রয়েছে বলেও জানান তারা।
বেশিরভাগেরই 30 ভাগের উপরে, শুধু একটা পেশেন্ট আছে 15 ভাগ পুড়ে গেছে শরীরে। সবচেয়ে ছোট যেই পেশেন্ট আমাদের এসছে হচ্ছে 1 মাস বয়সের, ওর শরীরের পুড়ে গেছে প্রায় আমাদের 30%। আমরা 6 জনকে এইচডিইউতে পাঠিয়েছি, বাকি দুজন অবজারভেশনে আছে এবং এদের মধ্যে 3 জনের শ্বাসনালী পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে বা আমরা সন্দেহ করছি।
দগ্ধদের গ্রামের বাড়ি কুমিল্লার দেবিদ্বার উপজেলায়। Mahbubur Rahman, channel 24, Dhaka.
ডাকসু নির্বাচনে সাময়িক বাতিল হওয়া প্রার্থীদের মনোনয়ন ফিরে পেতে আপিলের শেষ দিন আজ ২১শে অগস্ট। প্রাথমিক যাচাই বাছাইয়ের পর ৪৭ প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করে প্রশাসন। এর আগে বিভিন্ন পদে মনোনয়নপত্র জমা দেয় ৫০৯ প্রার্থী। আজ সকাল ১১টা পর্যন্ত ২৮ জন প্রার্থী মনোনয়নপত্র সংশোধনের আবেদন করে বলে জানিয়েছেন ডাকসুর চিফ রিটার্নিং অফিসার অধ্যাপক ডক্টর জসিম উদ্দিন। 25 তারিখ পর্যন্ত মনোনয়নপত্র প্রত্যাহার করা যাবে। 26 অগাস্ট প্রকাশিত হবে চূড়ান্ত প্রার্থীর তালিকা। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠানে উপাচার্য বলেন, ডাকসুর ভোট জাতীয় দাবি।
ছাত্রদের ব্যাপক আগ্রহ এবং দাবির প্রেক্ষিতে আমরা মাঠে নেমেছি। আমরা মোটামুটি ভালো পরিবেশ রাখার জন্য যা উদ্যোগ, সেটি আপনাদেরকে আমরা প্রত্যেক 3-4 দিন পর আপডেট আকারে জানিয়ে দেব। ইলেকশন কমিশনের মূলত তাদের অধীনে কাজ করছি, প্রশাসনের তরফ থেকে তাদের সর্বত সহযোগিতা দেওয়া হচ্ছে।
এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে আহমেদ সোহাগ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে যোগ দিচ্ছেন। সোহাগ, এর আগে আপনার সাথে কথা হয়েছিল, বিকেল 4টা সম্ভবত একটি ব্রিফিং হওয়ার কথা ছিল, আপনি যেটা বলেছিলেন। আজকে তো যারা আপিল করতে চাচ্ছেন তাদের জন্য শেষ সময়, তো এই অবস্থায় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি কি অবস্থা দেখছেন?
জি দৃষ্টি, আপনি যেমনটা বলছিলেন যে 47 জন আবেদনকারীর আপিল আজকে করার শেষ দিন, তাদের মধ্যে কিন্তু 30 জনের বেশি আমরা দেখেছি আজ পর্যন্ত বিকেল 4টা পর্যন্ত তারা আবেদন করেছে, অর্থাৎ তারা তাদের প্রার্থিতা ফিরিয়ে পেতে চেয়েছেন। আর যে ব্রিফিংটা করার কথা বলেছেন সেটা কিন্তু বিকেল 4টায় হবে সিনেট ভবনে চিফ রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে। আর এর আগে আমরা দেখেছি আজ মানে সারাদিন ধরেই বিশেষ করে এই নির্বাচনকে কেন্দ্র করে যে সকল শিক্ষার্থীরা প্রার্থিতা দিয়েছেন অথবা তারা প্রতিদ্বন্দ্বিতা করবেন, তারা কিন্তু আজকে ক্লাস পরীক্ষা বন্ধ থাকলেও তারা ক্যাম্পাসে এসেছেন এবং তাদের নির্দিষ্ট কিছু কার্যক্রম তারা পরিচালনা করেছেন। এক্ষেত্রে ছাত্রদল দুপুর 2টার দিকে ছাত্রদলের প্রার্থী যে ভিপি আবিদুল ইসলাম, তিনি অমর একুশে হলে গিয়েছেন এবং সেখানে গিয়ে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেছেন। এখানে ছাত্রদলের যে সকল প্রার্থীরা হলের হয়ে নির্বাচন করবেন তাদের সাথে তিনি কুশল বিনিময় করেছেন। এরপরে বিকেল 5টায় 5:30টার দিকে কিন্তু আবার ছাত্র শিবিরের ভিপি প্রার্থী সাদেক কায়েম একটি সালাম বিনিময় করবেন কেন্দ্রীয় লাইব্রেরির সামনে, এমনটা আমরা জানতে পেরেছি। কিছুক্ষণ আগে বিনিয়ামিন মোল্লার নেতৃত্বাধীন যেই সাধারণ শিক্ষার্থীদের যে একটি জোট রয়েছে, সেই জোটে আমরা দেখেছি জোটের পক্ষ থেকে বিনিয়ামিন মোল্লা জানিয়েছেন ক্যাম্পাস এলাকায় তিনি যে সমস্ত বিলবোর্ডগুলো ব্যবহার করেছিলেন সেগুলো সরিয়ে নেওয়ার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে এখনো তাকে কোনো নির্দেশনা দেওয়া হয়নি বা সতর্ক করা হয়নি, এমনটা তিনি জানিয়েছেন। এখন কথা হচ্ছে, যেহেতু নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই সকল কার্যক্রমকে আপনার এখনো পর্যন্ত নিষিদ্ধ রাখা হয়েছে, সেক্ষেত্রে এগুলো আচরণবিধি লঙ্ঘন করে কিনা এমনটা আমরা জানতে চেয়েছিলাম এর আগে চিফ রিটার্নিং কর্মকর্তার কাছে। তিনি জানিয়েছেন যে কুশল বিনিময়টা করা যেতে পারে যদি জনসংযোগ না করে থাকে। সব মিলিয়ে নির্বাচনের আমেজ বিশ্ববিদ্যালয়ে দেখা যাচ্ছে, বিশেষ করে প্রার্থীদের মধ্যে এই আমেজটা এখনো পর্যন্ত বহাল আছে। দৃষ্টি।
জি সোহাগ, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমাদের সহকর্মী আহমেদ সোহাগ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিয়েছিলেন। রাজধানীর তেজগাঁওয়ের তিব্বত এলাকায় পশ গার্মেন্টসের লে অফের প্রতিবাদে আন্দোলন করেছে শ্রমিকরা। তারা জানান, পূর্ব ঘোষণা ছাড়াই বৃহস্পতিবার রাত থেকে বন্ধ করে দেয়া হয় এই গার্মেন্টসের কার্যক্রম। এতে বিপাকে পড়েন প্রতিষ্ঠানটিতে কাজ করা প্রায় ১৫০০ শ্রমিক। তাদের অভিযোগ, মালিক পক্ষের সাথে যোগাযোগ করতে না পেরে বাধ্য হয়ে আন্দোলনে নামেন। এ সময় সড়কের অবস্থান করে ৭ দফা দাবি জানান শ্রমিকরা। বন্ধ হয়ে যায় যান চলাচল। পরে পুলিশ প্রশাসন আলোচনার আশ্বাস দিলে কর্মসূচি কাল বিকেল ৩টা পর্যন্ত স্থগিত করা হয়। এদিকে লাখো রোহিঙ্গার নিজ দেশে ফেরার অসহনীয় অপেক্ষা, আরেকদিকে হামলার মুখে সীমান্ত পেরিয়ে এখনও বাংলাদেশে প্রতিদিনই ঢুকছেন অনেকে। এমন পরিস্থিতিতে ২৫ আগস্ট কক্সবাজারে হতে যাচ্ছে রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন, যাকে বিশ্ব সম্প্রদায়ের কাছে নিজেদের দুর্দশা তুলে ধরার সুযোগ ভাবছে রোহিঙ্গারা, দেখছে আশার আলো। আর এই সম্মেলনে রোহিঙ্গা প্রত্যাবাসনের সুনির্দিষ্ট রোড ম্যাপ চায় স্থানীয়রা, জানাচ্ছেন আজিম নিহাদ।
৮ বছর পূর্ণ হতে চলেছে রোহিঙ্গাদের বাংলাদেশে আশ্রয় নেওয়ার। এই দীর্ঘ সময়ে প্রত্যাবাসনের বহু উদ্যোগ চোখে পড়লেও শেষ পর্যন্ত একজনও ফিরে যেতে পারেনি মিয়ানমারে। বরং এখন তহবিল স্বল্পতা সহ নানামুখী সংকটে রোহিঙ্গারা। এর মাঝে নতুন নতুন রোহিঙ্গা ঢুকে পড়ছে বাংলাদেশে। ওপারে সংঘাতের কারণে গেল কিছুদিন ধরে আরও বেড়েছে অনুপ্রবেশ। ওপারেও অপেক্ষায় হাজারো রোহিঙ্গা। সব মিলে উখিয়া টেকনাফের ক্যাম্পে বেড়েছে নিরাপত্তা ঝুঁকিও।
ক্যাম্প ভিত্তিক অস্ত্র কেনার বিষয় থাকলেও সেটা আমাদের নলেজে নেই, যদি থাকে অবশ্যই আমরা আইনগত ব্যবস্থা নেব। এই বিষয়ে আমাদের এপিবিএনের সদস্যরা, আমাদের যে সমস্ত গোয়েন্দা সংস্থা আছে, আমাদের নিজস্ব গোয়েন্দা সংস্থা, অন্যান্য যে গোয়েন্দা সংস্থা আছে, তাদের যদি কোনো রিপোর্ট থাকে সেই ভিত্তিতে আমরা অবশ্যই অপারেশন পরিচালনা করি।
এমন পরিস্থিতিতে সেপ্টেম্বরে জাতিসংঘে হতে যাচ্ছে বিশেষ সম্মেলন। তার পূর্ব প্রস্তুতি হিসেবে আগামী ২৫ আগস্ট কক্সবাজারে হবে আন্তর্জাতিক সম্মেলন, যেখানে জাতিসংঘ সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরা থাকবেন। রোহিঙ্গারা বলছেন, সম্মেলনে তারা নিজ দেশে ফেরার সকল দাবি এবং বাস্তব পরিস্থিতি তুলে ধরতে চান।
আর আল্লাহ কান ইন্দিল্লাকান রাস্তা নেলিব যে রাত সাগান নাকি রোড টু আরকান বলি হয় আর আরকানোর রাস্তা বা আরকানোর জায়গা জুম এ আশা গান গুজি।
মগর এন্তি যাইতি হনা আর মন কথা যাই না আর তো কথা আমার রাইলে আর যাওয়ার আর দেশের কথা আমার রাইট টানা করে মগবাগে মার ধর রক্ষা করে।
আন্তর্জাতিক সম্মেলন ঘিরে প্রত্যাশা বেড়েছে স্থানীয়দেরও। তারা চায় সম্মেলন থেকে রোহিঙ্গাদের নিজ দেশে ফেরার বিষয়ে সুনির্দিষ্ট রুটম্যাপ আসুক।
আমরা এটাতে আশাবাদী, কারণ হচ্ছে এটা একটা আন্তর্জাতিক সম্মেলন, এখানে নিশ্চয়ই একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হবে।
তারা তাদের দেশে ফেরত যাক বা তৃতীয় অন্য কোনো দেশে চলে যাক, কিন্তু এটা বাংলাদেশের জন্য এখন বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে।
এই আন্তর্জাতিক সম্মেলন নিয়ে আশার আলো দেখছে শরণার্থী কমিশনও।
জাতিসংঘের যে বিশেষ সম্মেলন আছে তার প্রস্তুতি বলা যায় এটি, এবং এইখান থেকে অনেকগুলো হয়তো প্রস্তাব যেগুলো হয়তো সেই সম্মেলনেরও দৃষ্টি আকর্ষণ করবে।
তহবিল সংকট দীর্ঘমেয়াদে হলে আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠবে রোহিঙ্গা ইস্যু, এমন আশঙ্কা স্থানীয় সব মহলের। Ajib Nihat, channel 24, Cox's Bazar.
জ্যেষ্ঠ সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। মরদেহ গ্রহণ করেন বিভুরঞ্জন সরকারের ভাই চিরঞ্জন সরকার। দুপুরে মুন্সিগঞ্জ থেকে শববাহী গাড়িটি ঢাকায় রওনা হয়। এ সময় ফুল দিয়ে শ্রদ্ধা জানান মুন্সিগঞ্জের সাংবাদিকরা। পরিবার ও শুভাকাঙ্ক্ষীদের শেষ শ্রদ্ধা জানানো শেষে নেওয়া হবে সবুজবাগের বরেদেশ্বরী কালী মন্দিরে। সেখানেই হবে শেষকৃত্য অনুষ্ঠান। ময়নাতদন্তকারী চিকিৎসক জানিয়েছেন, শরীরে আঘাতের চিহ্ন পাওয়া যায়নি, তবে ফরেনসিক বিভাগের রিপোর্টের পর চূড়ান্ত হবে তথ্য পাওয়া যাবে। শুক্রবার বিকেলে মুন্সিগঞ্জের গজারিয়ায় বালাকিরচর এলাকায় মেঘনা নদীতে ভাসমান অবস্থায় বিভুরঞ্জন সরকারের মরদেহ উদ্ধার করে পুলিশ।
তিনি প্রতিষ্ঠানের জন্য সর্বদা ভালো কাজই করতেন। তিনি কখনোই প্রতিষ্ঠানের স্বার্থই তার কাছে বড় ছিল। এবং উনি তো ওনার লেখার মধ্যে বলছে, উনি সদা সর্বদা সাংবাদিকতাকেই প্রাধান্য।
উনি খুব সজ্জন মানুষ ছিলেন, সৎ মানুষ ছিলেন। আসলে আমাদের সমাজে তো সৎ মানুষের তো বেঁচে থাকাটা কঠিন, আর সাংবাদিকদের জন্য তো আরো কঠিন, সত্য।
সুনামগঞ্জের ধর্মপাশায় যাত্রীবাহী নৌকা ডুবে দুজন নিখোঁজ রয়েছেন। দুপুরে ধারাম হাওরে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ট্রলারে করে কান্দাপাড়া থেকে নববধূ দেখতে মহেশপুর যাচ্ছিল কয়েকজন। এ সময় ধারাম হাওরে পৌঁছালে তীব্র ঢেউয়ে ডুবে যায় ট্রলারটি। অন্যরা সাঁতরে তীরে উঠতে পারলেও নিখোঁজ হন ৭ বছরের শিশু ইসরাত ও লিয়াকত আলী। তাদের উদ্ধারে অভিযান চলছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার পদুয়ার বাজার ইউটার্নে লরি চাপায় একই পরিবারের চারজন নিহতের ঘটনায় মামলা হয়েছে। এতে হানিফ পরিবহন সহ লরির অজ্ঞাতনামা চালকদের আসামি করা হয়েছে। এদিকে দুর্ঘটনাস্থল পরিদর্শন করেছেন সেনাবাহিনী, পুলিশ এবং সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তারা। আগামীকাল থেকে পদুয়ার বাজার ইউটার্ন বন্ধ থাকবে বলে জানান তারা। বলেন, সব যানবাহন সদর দক্ষিণ উপজেলার সামনে দিয়ে ইউটার্ন করবে।